Hello guys, this is Mahi once again from America. কিছুদিন আগে আমি Canada র ভিসার জন্য অ্যাপ্লাই করি। তো আজকে তোমার ওইটার বায়োমেট্রিক দেওয়ার ডেট ছিল। তো তিনটার দিকে সময় ছিল, আমি আর দুইটার দিকে চলে আসি, হাতে এক ঘন্টা সময় রেখে। আসার পরে দেখি ভিতরে ঢুকে দেখি সিকিউরিটি চেক পয়েন্ট, তারপরে গার্ড, এগুলা একদম এয়ারপোর্টের মধ্যে যেমন থাকে সেম থিং here. তো এগুলো পার্টার করে ভিতরে গেলাম কাউন্টারে। কাউন্টারে যাওয়ার পরে লোকে বলে আমার পাসপোর্ট দিতে, ডকুমেন্টস দিতে, এগুলো দিলাম। দেওয়ার পরে বলে, সুন্দর করে বলে, "Yes sir, we are sorry." বললাম, কেন? তো বলে যে আপনি যে ডকুমেন্টস জমা দিছেন ওইটার ভিতরে একটা পেজ মিসিং। আমি বললাম, কিসের পেজ? বলে ওইটার ভিতরে নাকি একটা পেজ ছিল যেটার মধ্যে ওদের বারকোড ছিল কিসের একটা। তো ওই বারকোড স্ক্যান করা ছাড়া আমার অ্যাপ্লিকেশন আর প্রসিড করা যাবে না, তো বারকোড প্রিন্ট আউট করে নিয়ে আসতে হবে কোথাও থেকে। তো ভাই, আমার হাতে আছে আর তিরিশ মিনিট, বুঝছো? ওই টাইমের মধ্যে আশেপাশে কোনো নাই প্রিন্টারের দোকান টোকান কিছুই নাই, যা আছে দুই আড়াই মাইল দূরে। এখন তিরিশ মিনিটের ভিতরে যাবো আসবো, এটা কিভাবে সম্ভব? আর উবার টুবার কল দিতেও তো অনেক টাইম লাগবে আসতে যেতে। ভাই বলতেছে যে এটা করেন, যদি নিয়ে আসতে পারেন নিয়ে আসেন, আর তা না হইলে আরেক কাজ করেন যে রিস্কেজুল করেন অ্যাপয়েন্টমেন্ট ডেট। আমি এক মাস ওয়েট করে তোমার স্কেজুল পাইছি, আবার স্কেজুল করবো? পরে বললাম আল্লাহ ভরসা, দেখি বাইরে যাই। যাওয়ার পরে আমি উবার কল দিই। উবার কল দিয়ে দেখি লাকিলি তিন মিনিটের মধ্যে একটা উবার চলে আসছে, একটা সোমালিয়ান গাই। তো ভাই ওই খুবই ফানি, বুঝছো? ওর কিছু ভিডিও ক্লিপস আমি তোমাদের সাথে অ্যাড করব। তো ওইখানে যাওয়ার পর আরেক কিচ্ছা কাহিনী, ওই বিল্ডিং এর ভিতরে তোমার নাই নেট। আমি তিন চারবার ফাইল ট্রান্সফার করছি, ফাইল ট্রান্সফার হয় না। পরে আমি বিল্ডিং থেকে বের হয়ে ফাইল ট্রান্সফার করে, one second buddy, one second, yeah, one minute. তো ফাইল ট্রান্সফার করে আবার বাইরে গেছি বিল্ডিং এর, বুঝছো? বাইরে গিয়ে আবার ফাইল ট্রান্সফার করছি, তারপরে ভিতরে গিয়ে চেক করলাম যে এবার আসছে। তো তার কাছ থেকে ফাইলটা প্রিন্ট আউট করে নিয়ে এসে আবার ঢুকলাম। আবার সেম থিং, তোমার সিকিউরিটি চেক পয়েন্ট এগুলো শু টু খোলাইলো, বেল্ট টেল্ট এগুলো খুলে ভিতরে ঢুকলাম। গিয়ে দেখি আমি আধা এক আধা ঘন্টা তোমার লেট। সো সিকিউরিটি আমার ওইখানে যে কাউন্টারের লোক ছিল, ওই লোকে আমাকে বলতেছে যে, দেখে বলতেছে তুই you are so exhausted. পরে আমি বললাম, "Of course I am." পরে বলতেছে, "It's okay, will let you go." পরে আমাকে আমার ডকুমেন্টস নিল, নিয়ে ওইগুলোর মধ্যে সিগনেচার করে আমাকে বললো, "You are good to go, পরে আমি ভিতরে গেলাম, ফিঙ্গারপ্রিন্ট এগুলো দিয়ে আসলাম, এখন বের হইলাম মাত্র। সো দেখি এখন এগুলোতে জমা দিলাম, ওদের সার্ভিসটা কেমন দেয়, আমাকে ভিসা দেয় কিনা, দিলে ইনশাল্লাহ ঘুরে আসবো। আর হ্যাঁ, এটা হচ্ছে তোমার ভিতরের পরিবেশ। এই উইন্ডোগুলো দেখা যায় না, ওইখানে হলো ইন্টারভিউগুলো নেওয়া হয় আর অন্যান্য সার্ভিস প্রোভাইড করা হয়। দেখা যাক আমার সার্ভিসটা কেমন দেয়।
Bro, huh? Want to take today? Say go fast, fast. You don't know you too much.
Yes.
You are F B I.
Oh my friend, no problem.
You are, you are F B I.
Buddy, you say you are from Ukraine. Is it in Africa?
Oh, I'm driving.
You're driving.
Yeah, I'm driving. Let me finish driving.
I, I can see you are driving. You are not uh, flying a car.
Let me finish.
Like, yeah, no problem.
After you ask me too much question. Okay?
You don't have to stop. Go in the red light, no problem. My father is the mayor of this city, so no problem. There will be no problem. I'm gonna take care of everything.
Your brother, your, you say what?
Mayor.
Your your brother is what? Citizen.
What?
You say what? I don't understand. You say something.
Go this way. I said, my father.
Yeah.
My father is a mayor. You understand mayor?
Man, man, for where?
Turn right to enter the parking lot, then the drop-off will be on the right.
From Somalia. This side. This, this, this one. Oh, my friend, you are you're taking so much time.
Where? There. There.
This corner, yes.
Uh, so you, you are bringing me address here.
In four hundred fifty feet, the drop-off will be on the
You
No.
right.
not bring me this address.
Where?
Why you are coming this way? You, you are coming here why?
Hey, oh, why did you came here?
I'm coming. May I look for you here?
Why, why, why don't you go over there?
Hmm.
Why don't you pick up me from over there, huh, man?
I, I need Somalia. I want to marry.
You know Somalia?
I want to marry.